পাবদা মাছের এমন একটা রেসিপি থাকলে এক প্লেট ভাত তৃপ্তি নিয়ে খাওয়া যায়। দুপুরের রান্না কমপ্লিট করে ডাইনিং টেবিল ক্লিন করে নিলাম, সাথে অন্যান্য সব কাজকর্ম তো আছেই। নমস্কার, কেমন আছেন সবাই? আজ হলো বুধবার আর এখন বাজে সকাল 9টা। আজকে একটু সকালেই জামা কাপড়গুলো ওয়াশে দিয়ে দিচ্ছি, কারণ এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি না হলেও আকাশ সবসময় মেঘলা, রোদের তো দেখাই নেই। সকাল সকাল ধোয়া হলে বাতাসে শুকিয়ে যাবে, যেহেতু রোদ নেই শুকাতে একটু দেরিই লাগবে। আর এখন বাজে বেলা 11টা। সকালে নাস্তা করা হয়ে গিয়েছে, এখন দুপুরে রান্নার জন্য মাছগুলো ধুয়ে নিচ্ছি। দুপুরে রান্না হবে পাবদা মাছের ঝোল আর ঢেঁড়স ভাজি। পাবদা মাছ ধুতে বেশ অনেকটাই টাইম লাগে। এই মাছের গায়ে আঁশ না থাকলেও কালো যে দাগগুলো রয়েছে সেগুলো একটা একটা করে ঘষে তুলতে বেশ দেরি লাগে। এই দাগগুলো এভাবে রেখে দিলেও কিন্তু দেখতে ভালো লাগে না, আবার সেটা খেয়েও তৃপ্তি হয় না। মাছগুলো ধোয়া হয়ে গেলে লবণ, হলুদ, মরিচ গুঁড়ো আর সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন ভেজে নিচ্ছি। পাবদা মাছ ভাজতে আমার অনেকটাই ভয় লাগে, কারণ তেল ছিটে গায়ে লাগে। তবে সরিষার তেল দিয়ে মাখানোর কারণে তেল তুলনামূলক কম ছেটে। এক সাইড ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিলাম। আর এদিকে ঢেঁড়সগুলো ধুয়ে কেটে নিচ্ছি। এখন আর আগের মতো সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করার সময় হয়ে ওঠে না, তাই দেখা যায় একটা রান্না চুলায় বসিয়ে দিয়ে আরেকটা গুছিয়ে নিই। ঢেঁড়সগুলো কাটতে কাটতে মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। পাশের চুলায় ঢেঁড়স ভাজতে বসিয়ে দিলাম, কারণ মাছ রান্নার জন্য এখনও আলু কাটতে হবে এবং মশলা রেডি করতে হবে। ঢেঁড়সগুলো খুব কম আছে, এভাবে দিয়ে রাখবো, ভাজা হতে থাকে। আর এখানে মাছ রান্নার জন্য মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। আদা, জিরা, মরিচ বাটা, লবণ, হলুদ আর একটু জল দিয়ে। মাঝখানে আবার ঢেঁড়সগুলো একটু নাড়াচাড়া করে দিলাম, না হলে নিচ থেকে পুড়ে যাবে। আর এখন মাছের ঝোল রান্নার জন্য আলু কেটে নিচ্ছি। এদিকে দুপুরের জন্য ভাতটাও বসিয়ে দিলাম। আর ঢেঁড়স ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আর মাছের ঝোল আমি শুধু আলু দিয়ে রান্না করব, বেগুন বা অন্য কোনো সবজি দেবো না। আসলে সব মাছে সব ধরনের সবজি কিন্তু ভালো লাগে না। এবারে আলুগুলো লবণ হলুদ দিয়ে সোনালি করে ভেজে নিলাম। আলু তুলে রেখে ওই তেলেই দিয়েছি কালো জিরা ফোড়ন। ট্যাংরা, পাবদা এই ধরনের মাছগুলোতে কিন্তু কালো জিরা ফোড়ন দিয়ে ঝোল রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তারপর মশলা দিয়ে দিলাম। আর মশলা কিছুক্ষণ কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। ঝোল ফুটে উঠলে মাছগুলো দিয়ে এবার কিছুক্ষণ জাল করব। যে কোনো রান্নাতে জালটাই প্রধান, জ্বালানোটা ভালো না হলে খাবারের টেস্টও ভালো হয় না। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে আর জাল করব না, চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। আর এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে পাবদা মাছের ঝোল রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়, অনেক তৃপ্তি নিয়ে ভাত খাওয়া যায়। কোনো খাবার খেতে তৃপ্তি না হলে কিন্তু ভালো লাগে না। রান্না শেষ করে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি।
বেশ কিছুদিন হলো টেবিলটা ক্লিন করা হচ্ছিল না, অনেক ধুলা জমে গিয়েছে। আজকে অন্যান্য কাজগুলো কম আছে, তাই এটাই করে নিচ্ছি, কারণ একদিনে সব কাজ করা কিন্তু একেবারেই অসম্ভব। ভাগ করে সব কাজ করলে অনেকটা সুবিধাও হয়। আবার কোনো জিনিস বেশি অপরিষ্কার হলে সেটা পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়, তাই কম নোংরা থাকতেই পরিষ্কার করলে ভালো হয়। এখন দুপুর 2:30 মতো বাজে, স্নান করে চলে এসেছি। এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। মেয়েকে তো আগেই স্নান করিয়ে খাওয়ানো হয়ে গিয়েছে, ও এখন ঘুমাচ্ছে। আর এটা হলো বিকেলবেলা 5টা মতো বাজে, দুধ জাল করে নিচ্ছি, মেয়েকে খেতে দেব। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।